সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, উঠানে জল জমে গেল।
তাই তো দেখছি, এখন ঝোড়ো হাওয়াও হচ্ছে। আমি বরং দরজাটা বন্ধ করি যাই। গিন্নি, তাতা, এদিকে দেখবে এসো, উঠানে জল জমেছে, আর কত মাছ। বুঝলে গিন্নি, কটা মাছ ধরতে পারলে রাতে মাছের ঝোল খাওয়া যাবে।
আচ্ছা দেখো।
আমি যাই, আলুটা নিয়ে আস।
এই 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 পেয়েছি একটা।
ও মা, আমার জন্য কিন্তু ভাজা মাছ রাখবে একটা।
এই নে বাবা, তোর মাছ ভাজা।
মাছের ঝোলটা খুব ভালো হয়েছে খেতে, আর একটু ঝোল দাও তো গিন্নি।
ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।